ছাব্বিশে সেপ্টেম্বরে কি হতে চলেছে কি হবে ছাব্বিশে সেপ্টেম্বরে অনেকে বলতেছে ছাব্বিশে সেপ্টেম্বরে বাংলাদেশ পৃথিবীর ভেতরে সব সাইতে ধনী দেশ হয়ে যাবে মানে বাংলাদেশ নাকি পৃথিবীর ভেতরে সব সাইতে ধনী হবে আবার অনেকে ফেসবুকে লিখতিছে ছাব্বিশে সেপ্টেম্বরে শেখ হাসিনা বাংলাদেশের ভেতরে চট করে ঢুকে পড়বে জোরে বলেন কি করিয়া আপনারা কয়েকদিন আগে একটা টেলিফোন আলাপ ফাঁস হয়েছিল শুনেছেন হাসিনা বলেছিল তার এক ছুটকে ফাটকে কর্মীকে যে আমি দেশের আশেপাশে আছি চট করে ঢুকে পড়বো আমরা হাসিনাকে বলতে চাই আপা আপনি চট করে ঢুকে পড়েন বাংলাদেশের আঠারো কোটি মানুষ ঝাঁটার জুটো নিয়ে আপনাকে হাতিয়ে দেওয়ার জন্য রেডি আছে এ কথা কর না কে কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই ছাব্বিশে সেপ্টেম্বরে কি হতে চলেছে কি হবে ছাব্বিশে সেপ্টেম্বরে এই সম্পর্কে আমি নেটের মধ্যে সার্চ দিয়ে দেখলাম আসলে ছাব্বিশে সেপ্টেম্বর ঘিরে এক মহাপরিকল্পনা চলতিছে যুবকদের ইমানকে ধ্বংস করে দেওয়া হচ্ছে আপনার টেলিগ্রাম ভিত্তিক একটা তারা জুয়া বের করেছে ক্যাসিনো জুয়া হামস্টার কমব্যাট তার নাম যেই জুয়া খেলার মাধ্যমে যুবকেরা মোবাইলের ভেতরে একটা অ্যাপের মাধ্যমে জুয়া খেলে তাদের অ্যাকাউন্টে কিছু কয়েন যোগ হচ্ছে কিছু পয়েন্ট যোগ হচ্ছে তাদের বলা হয়েছে ছাব্বিশ তারিখে যার যত কয়েন আছে প্রত্যেকটা কয়েন আর পয়েন্টের ভিত্তিতে ডলার আর টাকা দেওয়া হবে তার মানে টাকা পাইয়া তোমরা কোটিপতি হবা আর কোনো টেনশন নাই আজ থেকে দশ বছর আগে বাংলাদেশে ডেস্টিনি নামে একটা কোম্পানি আসছিল আপনাদের কি মনে আছে এমন ভাবে এসে মাথা ওয়াশ করছে বিশাল বড় বড় এরকম ফাইল বার করে বলে এই যে সিঙ্গাপুরে একটা বাগান দেখা যাচ্ছে এই বাগানের মালিক আপনি যদি একটা অ্যাকাউন্ট খোলেন কথা কর না কা কয় ডান হাত আপনার বাম হাত শ্বশুরের তারপরে তার বলে বুঝতে চাচ্ছে পুরো পৃথিবী তোমার এক মাস পরে দেখা গেল সিঙ্গাপুর আসিয়ে তো দূরের কথা ডেস্টনির অফিস পর্যন্ত আউট হয়ে গেছে কথা কন না কে আমি যুবকদেরকে সচেতন করতে চাই ছাব্বিশ তারিখের আশায় তোমরা জুয়া খেলতেছ ক্যাসিনো ভিত্তিক জুয়া ছাব্বিশ তারিখে কোটিপতি হবে তোমরা বড় লোক হবে না বরং তোমাদের নামটা জান নামের খাতায় লেখা হবে তার কারণ বলেন তো জুয়াকে হারাম করেছে কে আর একটু জোরে বলেন আল্লাহর কোরআন বলেছেন ইন্নামাল খমরু আল মাইসির ওয়ালাং সাহফ আর আজলাম রিজসম্মিল আমালির সৈতনিবহুল আল্লাহ কুমতুফলি হন ভালো করে মনে রেখো তোমাদের জন্য নিশাদ্রব্য মদ জোঁয়া মূর্তিপূজারক ভাগ্য নির্ধারক সবকিছুকে কে আরাম করেছেন সুতরাং যুবকদেরকে বলবো ছাব্বিশ তারিখে কোটিপতি হওয়ার ধান্দা করে ইমানকে নষ্ট করে জার নামে যাওয়ার পরিকল্পনা করো না আর একটা কথা পরিষ্কার করে বলি হাসিনা যদি বাংলাদেশে আসতেও চাই আমরা সাধুবাদ জানাবো হাসিনা ভারত থেকেও বন্ধ করে নাই আমার দেশের সরকারকে সরকার কে হাসিনা গণহত্যা করেছে ভারত যদি আমাদের সঙ্গে সম্পর্ক করতে চায় ওই গণহত্যার মহানায়িকা ডাইনি হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দিতে হবে তার কারণ গণহত্যার বিচার আমরা চাই কি চাই না আপনারা দেখেছেন সেই সেই ঢাকার আসুরিয়ার ভেতরে কয়েকজন ছাত্র ছাত্রীকে গুলি করে হত্যা করে পুলিশের গাড়ির মধ্যে উঠাইয়া আগুন দিয়ে পুরে ছাই করে দিয়েছে শুধু ক্ষমতা টিকেনের জন্য এত অন্যায় করতে পারে আমরা জীবনে কল্পনা করি নাই তৈরি করেছিল আয়না ঘর জোরে কি ঘর যে আয়না ঘর শব্দ আমরা জীবনে শুনিনি অক্সফোর্ড ডিকশনারির মধ্যে সার্চ দিয়েও খুঁজে পাওয়া যায় না আয়না ঘর তৈরি করে আমাদের ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমান সহ হাজার হাজার লোকদেরকে তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে সূর্যের আলো দেখতে দেয়নি বাইরের বাতাস উপভোগ করতে দেয়নি এমন কি যখন আজান হইতো গান বাজায়া বাজায়া আজানের শব্দ পর্যন্ত কানে শুনতে দিত না আজকের প্রোগ্রাম থেকে বলি যেই সরকার সৈরা হাসিনা হাজারো ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে এমনকি ছাত্র জনতাকে আগুন দিয়ে পুড়িয়ে সাই করে দিয়েছে ওই হাসিনাকে বাংলাদেশে ফিরে এনে গণহত্যার প্রধান আসামি হিসাবে বিচার করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে এই মতের পক্ষে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান দেন একজন তাক বিদ্যান দেখি না বোঝা যাচ্ছে এখানে হাসিনের লোক সব আল্লাহ কবুল করুক বলেন আমিন এবার সা সাহেব ভাই এক কাপ করে সাহা আমার সাহেব দরকার নাই ও যতক্ষণ ঠিক আছে ও আস ততক্ষণ চলবে আলোচনা চলছে চলছে তাহলে বলেন যুগে যুগে জালেমদেরকে বিদায় করে দেয় কে আর মাজলুমদের মাজলুমদের বিজয় দান করে কে আর জালেমের পরাজয় দেয় কে আর জোরে বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা যুগে যুগে জালেমদের পরাজয় ঘটন করেছেন আর বান্দার মুসলমানদেরকে বিজয় দান করেছেন আল্লাহ ঈমানদার মুসলমানদেরকে কেমন ভাবে বিজয় দান করে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো দেখি ও বগুড়ার মুসলমান মুসলমানদের জাতির পিতার নাম কি যারা বলতিছেন এরা কারা না না হাসিনএর লোক বোঝা যাচ্ছে তো তার কারণ হাসিনা গত 16 বছর ধরে বঙ্গবন্ধুকে দেশের জাতির পিতা প্রমাণ করার চেষ্টা করেছিল কিন্তু আল্লাহর কি খেলা 5 তারিখে হাসিনে যখন পালিয়ে গেল তার বাবার মূর্তি ভাস্কর্য ভেঙে দিয়ে অনেকে মাতার উপরে উঠে পোশাক করেছে কার ফয়সালা কার খেলা হাসিনের কোনো না কোনো দিন পতন হবে এটা আমরা জানতাম কিন্তু হাসিনে পালানোর পরে দেশে যে আওয়ামী লীগের নাম গন্ধ থাকবে না আর বঙ্গবন্ধু মাটির সাথে মিশে যাবে এতটুকু মন হয় আমরা আশা করিনি কথা কর না মানে আমরা যতটুকু আশা করিনি আল্লাহ তার চাইতে বেশি দিয়ে দিছে তাহলে চিৎকার করে বলেন মুসলমানদের জাতির পিতার নাম কি কে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আবিকুম ইব্রাহিম হোয়াসাম্মা কোমল মুসলিম মি আল্লা তালা ডাকতে বলেনি পৃথিবীর মুসলমানের না মুসলমানদের জাতির পিতার নাম হলো হজরত ইব্রাহিম আলহিস আর আমি তার মাধ্যমে তোমাদের নাম রেখেছি মুসলমান কথাগুলো সুন্দর করে আমাদের জাতির দিনের দেওয়ার জন্য যখন নমরুদের কাছে গেল নমরুদ ইব্রাহিম নবীর তো দাবাত গ্রহণ করে নাই বরং ইব্রাহিম নাবিকে ধ্বংস করে দেওয়ার জন্য ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দিল ওই নমরুদের অগ্নিকুণ্ডের ভেতরে ইব্রাহিম আলি ইসাল্লাম এক নয় দুই নয় চল্লিশ দিন পর্যন্ত ছিল জোরে বলেন কতদিন আরো জোরে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো দেখি ও বগুড়ার মুসলমান ইব্রাহিম আলী সালাম যে চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্য ছিল ইব্রাহিম নবী কি সর ছিল ডাকাত ছিল নারী ধর্ষণ করেছিল তারা ইব্রাহিম নবীকে কেন আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো কালেমার দাওয়াত দেওয়ার জন্য হক কথা বলার কারণে এখান থেকে বোঝা গেল বগুড়ার মুসলমান আমরাও যদি কালেমার কথা বলি আমরাও যদি কালেমার পথে চলি এই জমিনের মতো দিন প্রতিষ্ঠার কথা বলি ইব্রাহিম নবীর মতো মাঝে মধ্যে আমাদের কেউ আগুনে ভরা লাগতে পারে ঠিক আর একটু জোরে বলতে হবে এই ইব্রাহিম নবীর ওপরে যখন অত্যাচার নির্যাতন বেড়ে গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নমরুতকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য এই জমিনের মধ্যে একটা জন্তু প্রেরণ করেছিল যার নাম কি আরো জোরে বলেন আল্লাহ তালা কয়ে ফাঁকের সুরুঙ্গ থেকে মশা পাঠাইয়া দিল সমস্ত মশার ভেতরে এমন একটা শব্দ দিয়ে মশা গুলো শুরু করলো এগারো লক্ষ সৈনিক শহীদ হয়ে গেল ওই সৈনিক বিদায় চলে গেল ওই নমরুদকে বিদায় করার জন্য একটা ন্যাংরা মশা নমরুদের লাকের মধ্য দিয়ে আল্লাহ ঢুকাইয়া দিল চিৎকার করে বলেন নাল্লাহ হকবার কি মশা এ ল্যাংরা মশা বোঝেন না আরে ভাই পৃথিবীর সবচাইতে দুর্বল প্রাণী হলো মশা আমরা উঠতেও থাবা দিয়ে মারি বসতেও থাবা দিয়ে মারি আর আল্লাহ নমরুদক শেষ করার জন্য যে মশা পাঠালো ও তাও ভালো মশা না কি মশা এখন এই ল্যাংরা মশা লাকের মধ্য ঢুকে নমরুদের মাথার জায়গায় এমন জোরে কামড়ানো শুরু করছে নমরুদ পাগল হইয়া র্যাব পুলিশ বিজিবি নিরাপত্তা বাহিনীর লোকজনক বলতেছে আমি সদ্য করতে পারতেছি না আঘাত করো জোরে কি করো তোমর নমরুদের বাহিনীরা বলতেছে হুজুর আগাত করব কী দিয়ে আমাদের পাশে তো জুতো ছাড়া কিছু নাই নমরুদ বলছে যে জুতো দে ভাইয়া শোবান আল্লাহ কন কি দে ভাইয়া জুতো দিয়ে নমরুদের মাথার বেরেন শুরু করছে যতক্ষণ মশা আপনার জুতো দিয়ে নমরুদের মাথার বেরেন হয় ততক্ষণ মোশা কামড়ায় না শোবান আল্লাহ কন এই রকম চলতে চলতে তিন দিন পার হয়ে গেছে জোরে ঠোন কয় দিন নিরাপত্তা বাহিনীর লোকজনের বাবা মা আসছে আশা বলতেছে বাবা কি চাকরি নিলে দিনেও ডিউটি রাতেও ডিউটি তোমাদের কি ছুটি নাই একটু দয়া করে ছুটি নাও বাড়ির চলো তখন নিরাপত্তা বাহিনীর লোকজন নমরুদ বলে যাবা না দয়া করে ছুটি দেন নমরুদ বলতেছে ছুটি মানে বেতন যা ছিল ডবল করে দিলাম তোরা বাড়িয়া কি কর বেতন কি হলো এ কথা কন বেতন কি হলো শোনেন শুধু নমরুদের ওয়াজ শুনলে হবে না বাংলাদেশের সাথে মিল করা লাগবে বাংলাদেশের একটা নমরুদ ছিল কি ছিল না যখনই পাঁচ বছর পার হয়েছে পুলিশেরা বলছে আর আমরা ভোট চুরি করে আপনার ক্ষমতা আনবো না তখন হাসিনা বলতেছে বেতন বেড়ে দিলাম লাগা ভোট কথা কর না মানে পাঁচ বছর পর পর পুলিশের বেতন বাড়াছে র্যাবের বেতন বাড়াছে আর দিনের ভোট রাতে করে বাক্সর ভরাইয়া জিব্রাইলের মতো ক্ষমতা গেছে এ জোরে কন কিন্তু এই রকম যাইতে যাইতে সাত দিন পর জোরে কোন কয় দিন সাত দিন পর নিরাপত্তা বাহিনী লোকজন স্ত্রী সন্তান আসছে স্ত্রী আসে বলছে ও গোস্বামী কি চাকরি নিলেন দিনেও ডিউটি রাতেও ডিউটি ছুটি নাই আমাদের কথা কি ভুলেই গেছেন তখন নিরাপত্তা বাহিনীর লোকজন নমরুদ বলে যাবা না দয়া করে ছুটি দেন নমরুদ বলতেছে ছুটি মানে কিসের ছুটি রে বেতন যা ছিল চার ডবল করে দিলাম তোরা বাইরে কয় ডবল সাত ডবল বেতন বেড়ে দিয়েছে নমরুদক বেড়েন শুরু হয়ে গেছে চলতে চলতে এখন নিরাপত্তা বাহিনীর লোকজন চিন্তা করে আচ্ছা এত টাকা বসাতে করবো কি বাবা চলে গেল মা চলে গেল বউ গেল ছোল গেল এত টাকাতে হবে কি আল্লাহ ওদের মাথায় এমন ভাবে ভিগড়ে কাছে ছিল পাথর পাথর তুলে মাথা তেমন একটা ভাগরি বাড়ি দেশে নমরুদের মাথা বাড়ি দিছে নমরুদের মাথা দুই ফাঁক একেবারে বাড়ি খাইয়া দুই ফাঁক হয়ে ছা হয়ে গেছে ন্যাংরা মশা বাড়ি হয়ে বলতিছে কলু সালামা তোরাও বাঁচলি আমরাও বাঁচলাম আল্লাহ আকবর কোন আরো জোরে আল্লাহ আকবর গন এখন নমরুদের সঙ্গে বাংলাদেশের নমরুদের জীবন মিল করেন হাসিনা পুলিশের বেতন বাড়াইছে র্যাবের বেতন বাড়াইছে বিজেপির বেতন বাড়াইছে সেনাবাহিনীর বেতন বাড়াইছে সেনাবাহিনীর প্রধান বানাইছে নিজের আত্মীয় কিন্তু ছাত্রদের আন্দোলন যখন শুরু হয়েছে পুলিশ গুলি করেছে র্যাব গুলি করেছে বিজেপি গুলি করেছে সেনাবাহিনী গুলি করে নাই তারা চিন্তা করেছে আমরা যদি গুলি করি জাতিসংঘ থেকে আমাদের হাদি আসা বন্ধ হবে তখন সেনাবাহিনীর সিদ্ধান্ত নিয়েছে না আমরা ছাত্রদের বকে গুলি চালাবো না সেনাবাহিনীর বেতন বাড়াইয়া দিল ওই সেনাবাহিনীর প্রধান হাসিনাকে বলল বাঁচতে যদি চান পঁয়তাল্লিশ মিনিটের ভেতরে আপনাকে গণভবন ছাড়তে হবে আল্লাহ আকবর গন। হাসিনা বলেছে দুই মিনিট টাইম দেন একটু বক্তব্য দেব জাতির উদ্দেশ্যে ও বলছে তাও সুযোগ দেওয়া হবে না আল্লাহ আকবর কোন এমনকি বর্ণনা এসেছে হাসিনা বিরিয়ানি রান্না করেছে গোস্তের ভুনা করেছে ইলিশ মাছের রান্না করেছে মাছের ভাজি করেছে বিরিয়ানি গোস্ত ইলিশ মাছ তার গণভবনের ভেতরে আছে আল্লাহ খাবার মতো সুযোগ দেয় নাই এগুলো কার খেলা আল্লাহ তালা বলতিস আমা কারু আমা কার তারাও ষড়যন্ত্র করে আল্লাহ কৌশল অবলম্বন করে কার কৌশলী বিজয় হয় আল্লাহ বলতিস আমি ধরি না কিন্তু আমি একবার ধরলে ছাড়িনা ইন্নাবাদ সর্বিকলা সাদীত আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ কিছু সময়ের জন্য সার দেয় কিন্তু একেবারে ছেড়ে